See the flame in your cold eyes, breaking free from the long night. Hold me close till the sunrise. Everything is gonna be alright. See the flame in your cold eyes.
তো রবিবার আমরা তিন বন্ধু মিলে চলে গেছিলাম আন্দুল স্টেশনে। কিছুক্ষণ অপেক্ষা করার পর চলে এলো Howrah Ranchi Vande Bharat superfast express. Howrah থেকে তিনটে পঁয়তাল্লিশে ছেড়ে যাওয়ার পর আন্দুল স্টেশনের ওপর দিয়ে গেল তিনটে বেজে চুয়ান্ন মিনিটে।
Breaking free from the long night. Hold me close till the
নির্ধারিত সময়ে চারটে বেজে পনেরো মিনিটে আন্দুল স্টেশনে চলে এলো একশো চৌত্রিশ চৌত্রিশ S M V T Bengaluru Amrit Bharat express.
Everything is gonna be alright. Everything is gonna be alright. Everything is gonna be alright.
Andul স্টেশনে এই ট্রেনটির হল্ট ছিল মাত্র পাঁচ মিনিট। ট্রেনটি এসে থামার পরপরই শুরু হয়ে যায় সবার ছবি তোলা। আর আমিও চলে যাই ট্রেনটিকে ভালোভাবে দেখার জন্য এবং আপনাদের দেখানোর জন্য ভিডিও করতে। ট্রেনে জিআরপি এবং সাধারণ মানুষের প্রচুর ভিড় ছিল। এখানে গার্ড তার ডিউটি করছে। আর এই সুযোগে আমি ও আমার বন্ধু উঠে পড়লাম ট্রেনটির ভিতরে কিছু ছবি আপনাদের এই সামনে তুলে ধরার জন্য। ছবি তোলার পর চারিদিকটা ঘুরে দেখাচ্ছি সেলফি ক্যামেরাতে, কেমন লাগছে বলুন আপনারা। এদিকে সিগন্যাল হয়ে গেছে, সবুজ সিগন্যাল, গার্ডও পতাকা দেখিয়ে দিয়েছে।
See the fire in your cold eyes. See the fire in your cold eyes. Breaking free from the long Hold me close till the sunrise.
আর এদিকে ট্রেনটিও রওনা দিয়ে দিয়েছে তার পরবর্তী গন্তব্য স্টেশন খড়গপুর জংশন, যার টাইম আছে পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। চলে আসবো কোনো একদিন নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। ধন্যবাদ।